শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এসএস লাইফস্টাইলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আগের দিন রাত্রের বেলায় যেহেতু ঝড়টা আসার কথা ছিল, তো আমরা তো অনেক রাত্রে শুয়েছিলাম, ঝড় দেখবো বলে মানে বসেছিলাম, তো ঝড়টা আসুক দেখবো ঠিক কীরকমভাবে ঝড়টা আসে, তো এর জন্য ছিলাম বসে, তো তার জন্য তো ঘুমিয়ে পড়েছিলাম, ঝড় আসার দেখতে পাইনি। তো রাত্রিবেলা ঝড় হয়ে গেছে, তার পরিণাম দেখো এই যে সকালবেলায় উঠে দেখছি পেঁপে গাছটা উল্টে পড়ে আছে। আর পেঁপে গাছটার মধ্যে কত পেঁপে দেখো, ভর্তি পেঁপে একদম, কিন্তু বড় হয়নি, সবই ছোট। সে গাছটা উল্টে গেছে। আসলে গাছের গোড়ায় তেমন একটা মাটি ছিলও না, ঝড়টা যে কতটা জোরে হয়েছে মানে তাও বুঝতে পারছি না। তবে একবার যে হালকা হয়েছে সেটা বলবো না, তার কারণ পেঁপে গাছটা দেখতে পাচ্ছ উল্টে গেছে। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলে পরে বলবো গাছটাকে আবার দাঁড় করিয়ে দিতে, গাছটাকে দাঁড় করিয়ে দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে, তা নইলে গাছটা হয়তো আবার উল্টে যাওয়ার চান্স আছে। তো যাই হোক, চলো পেঁপে গাছটার ব্যবস্থা পরে করব। আর এই যে ছোটো ছোটো গাছগুলো দেখছো, এই গাছগুলোর মধ্যেও কিন্তু পেঁপে মানে ধরে গেছে। ওই যে দেখতে পেয়েছো ফুল হয়েছে, পেঁপেও ধরে গেছে। ওই দেখো একটা বিড়াল আবার কোত্থেকে এলো। এই বিড়ালটা কিন্তু মায়ের ওদিকে থাকে, দুটো বাচ্চাও আছে, যার নাম হচ্ছে আবার সোনা আর রূপা, দুটো বাচ্চা আছে। তো এর আগে মানে অনেক দিনকার আগে ব্লগ দেখলে তোমরা জানতে পারবে, ওখানে আমি দেখিয়েছি বাচ্চাগুলোকে। মায়ের ওই বারান্দার মধ্যে থাকে ওরা, মাঝে মাঝে খাটের তলাতেও চলে যায়। তো যাই হোক, সকালবেলা এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে মনে হয়। আর পেঁপে গাছটার জন্যে একটু মানে খুবই কষ্ট হচ্ছে, গাছটা এত সুন্দর গাছটা এরকমভাবে দুমড়ে মুচড়ে পড়লো। গাছের তো কিছু তো ক্ষতি হয়েইছে, কয়েকটা পেঁপেও ঝরে গেছে। তো একটু পরে ওটাকে আবার ঠিকঠাক করবো। আর চারিদিকটা দেখতে পাচ্ছ জল, মোটামুটি সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি এখনো হচ্ছে এমনকি। তো যাই হোক, বৃষ্টি তো সেটা তো আর আমাদের হাত নেই, প্রকৃতির উপরে আর আমাদের হাত নেই। তো যাই হোক চলো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে গোপুসোনাকে তুলে দিলাম। আর দেখো এমনিতে তো নয়নতারা গাছটাও নষ্ট হয়ে গেছে, জলে একদম ঝামটায় পুরো শেষ হয়ে গেছে। তো এই যে নয়নতারা গাছ থেকে যত ফুল ছিল সব ফুল তুলে নিয়ে গোপুসোনাকে দিয়েছি।
থাকবে রে বাবা, লস থাকতো নাকি? না, ওটা থাকবে না।
আর তারপরে হচ্ছে দেখো কাকাও এদিকে এসছে, কাকা তোমাদের দাদা ভাই এই দুজন মিলে গাছটাকে আর বেঁধে দেবে।
বৃষ্টি এখনো হয়েই যাচ্ছে। তো পেঁপে গাছটাকে তুলে দেবে, পেঁপে গাছটা পুরো পড়ে গেছে। ধরতে হবে, ধরতে, হ্যাঁ চেপে, ওটা আগে যদি করা থাকতো তাহলে আর
ওইখানটা ওপরে বেঁধে দিতে বলছিল। ঠিক আছে, ওইখানটা সাপোর্ট পেয়ে গেছে তো।
কিভাবে হুড়মুড়িয়ে পড়েছিল গাছটা নিচে।
এইটুকু মাটি নিয়ে এসে এখানটা ঝিল দিতে হবে, বুঝলি?
গোপুসোনাকে তুলে দিয়ে চলে এলাম বিছনা তুলতে। বিছনাটা তোলা হয়নি, তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাই আর গুনগুন ঘুমাচ্ছিল, তো বিছানা তোলা হয়নি, তাই তাই জন্যে আর কি এখন এলাম। কারণ বিছানাটা আমার না হলে সকালবেলাতেই ওঠা হয়ে তোলা হয়ে যায়। তো যাই হোক চলো বিছানাটা এখন তুলে নিই। তারপরে বসলাম হচ্ছে মোচা কাটতে। মোচা কাটতে তো প্রচুর সময় লাগে। তো যাই হোক গুনগুনও আমাকে একটু হেল্প করে দিয়েছে, ওই যে মোচার মধ্যে যে শক্ত শক্ত ইয়েগুলো থাকে ওগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে অনেকটা হেল্প করেছে। আর এই যে বুম্বা হচ্ছে স্নান করার আগে ওই ঝড় জলে তো আম গাছের ডালগুলো এদিক ওদিক হয়ে গেছে, উল্টো পাল্টা হয়ে গেছে, তো সেগুলোকে কেটে একটু ছোটো করে দিচ্ছে, তা নইলে চলাফেরার রাস্তায় সমস্ত ডালপালাগুলো পড়ে আছে। আর সামনেটা দেখতে পেলে কতটা জল জমে গেছে, যেখানটা গাড়িটা আছে গাড়ির চাকাটা তো পুরো ডুবেই গেছে, বাইকের চাকাটা। আর হচ্ছে বুম্বা দেখো বাগান থেকে কত বড় একটা কচু নিয়ে এসছে, জানি না গলা কুটকুট করবে কিনা।
হ্যাঁ।
তো যাই হোক এখন তো আর রান্না হচ্ছে না। তো ফ্রিজ থেকে মাছ বার করে নিলাম, মাছের ঝোল হবে আর হবে মোচা। মোচা রান্না করে ফেলেছি আমি। আর একটুখানি মোচা মানে সেদ্ধ করে পুরোটা রান্না করে নিইনি, একটুখানি রেখে দিয়েছি গোপুসোনার জন্য নিরামিষভাবে করব। তো সেটা হচ্ছে নারকোল ছিল, নারকোলটাকে একটুখানি থেতো করে নিলাম, শিলনোড়া ভালো করে বেটে নিয়ে নারকেল দিয়ে মোচা, ওটা নিরামিষ গোপুসোনার জন্য হবে, আমরা একটু খাবো। তো যাই হোক চলো গোপুসোনাকে দিয়ে দিলাম। এই যে এটা হচ্ছে গোপুসোনার জন্য করেছি। তারপরে হচ্ছে ফলের মধ্যে আম আছে, আম দিয়ে গোপুসোনাকে ভোগ দিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমাদের রান্না কী কী করেছি দেখিয়ে দিই। ডাল, তারপরে হচ্ছে মাছের ঝোল, আর হচ্ছে এটা হচ্ছে মোচা, মাছের মাথা দিয়ে মোচা, মানে মোচা ঘন্ট। আর হচ্ছে মাশরুম হচ্ছে শাক ভাজা পাঠিয়েছে, কলমি শাক ভাজা।
আর হচ্ছে এটা হচ্ছে সেই নারকেল দিয়ে যে মোচা রান্না করেছি সেটা। তো চলো এবার হচ্ছে ভাতটা বেড়ে নেবো, খেয়ে নেবো। খেয়ে দিয়ে নিয়ে রোদ তো ভালো হয়নি, বৃষ্টির দিনে একটা লম্বা ঘুম দিয়ে নিয়েছি। আর তারপরে সন্ধেবেলায় হচ্ছে মিশো থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা পেয়ে গেলাম। সেটা হচ্ছে এই যে তিনখানা বেড কভার, দুটো করে বালিশের কভার আছে আর একটা বেড কভার সাথে, পাশ বালিশের কভার নেই, শুধু মাথার বালিশের কভার। আর হচ্ছে বেড কভার হচ্ছে তিনখানা। তো তার মধ্যে তো প্রত্যেকটা খুলে খুলে দেখছিলাম আর কি সব ঠিকঠাক আছে কি না, তো সব ঠিকই আছে। তার মধ্যে এই সাদাটা আমার বেশি পছন্দ হয়েছে, হালকা কালার বলে। হালকা কালার ঘরের মধ্যে বেড কভার বেড কভার পাতলে আর কি দেখতে একটু ভালো লাগে, ঘরটা একটু উজ্জ্বল লাগে। আর হচ্ছে একটা আছে যে গোলাপ গোলাপ মতন, আর একটা ওই যে প্লাস্টিকের মধ্যে আছে, এখনও বার করিনি। তো যখন বেড কভারগুলো কালকে সকালে পাতবো তখন তোমরা দেখতেই পাবে। আর বুম্বার ঘরেও একটা পাতবো, আর আমাদের ঘরেও ওগুলো বাড়িতে পাতার জন্য ইউজ করার জন্যই কেনা হয়েছে। আর একটা হয়তো রেখে দেবো, কারণ তিনখানা আছে, একটা থাকবে, অন্য কোনো সময় পাতবো। তো এইটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে, এই প্রিন্টটাই সবথেকে বেশি ভালো। তো যাই হোক চলো দেখা হবে আবার কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা, গুড নাইট।